বাংলাদেশে ইয়াবা পাচারের প্রধান নিয়ন্ত্রণ এখন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে, এমন তথ্য জানিয়েছে বিজিবি। সোমবার কক্সবাজারে আয়োজিত সংবাদ সম্মেলনে রামু সেক্টরের কমান্ডার কর্নেল মহিউদ্দিন আহমেদ বলেন, এই গোষ্ঠীর কাছ থেকেই মাদক নিচ্ছে বাংলাদেশের কিছু অসাধু পাচারকারী। রোহিঙ্গারাও পাচারে জড়িত রয়েছে। অভিনব কায়দায় স্যান্ডেলের ফিতা, আচারের বয়াম, এমনকি শুকনো মরিচেও পাচার হচ্ছে ইয়াবা। গত 2 মাসে উদ্ধার হয়েছে 28 লাখ পিস ইয়াবা ও 88 কোটি টাকার মাদক। আরও উদ্বেগজনক তথ্য হচ্ছে, মিয়ানমার থেকে অস্ত্র আসছে, যা যাচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে। নাফ নদী ও উপকূলীয় এলাকা হয়ে দেশের ভেতরে ছড়িয়ে পড়ছে এই মাদক। বিজিবির নজরে এসেছে বাংলাদেশের বহু ট্রলার রহস্যজনকভাবে ঢুকছে মিয়ানমারে। বিজিবি বলছে, প্রযুক্তি ও সচেতনতার মাধ্যমে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। Desk report, AjBarta.